দুনিয়ার মধ্যে রসুল যে আগমন করেছেন, মা আমেনা ঘরের মধ্যে সুবহে সাদেকের সময় আল্লাহ রসুলের আগমন ঘটবে। এই সময় অনেকগুলা মহিলারা আম্মাজান মা আমেনার ঘরের মধ্যে তারা ছিলেন। সেই সময় হঠাৎ করে তারা দেখতে পেলেন আকাশ থেকে যেন সরাসরি এমন একটা আলো, যে আলো পুরা আপনার ওই স্থানগুলো সব ঝলমল করতেছে, আলোকিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই আলো দেখে মানুষগুলা অবাক হয়ে গেল, মহিলারা অবাক। এই কারণটা কি? দুনিয়ার বুকে তো অনেকগুলা শিশু জন্মগ্রহণ করে, কিন্তু এরকম তো আর কখনো দেখা যায়নি যে এমন কি কেমন কি শিশু আসতেছে যার জন্য সবগুলা আলোকিত হয়ে গেল। সবাই ওই আকাশের দিকে তাকাতে লাগলো। তাদের কাছে মনে হলো আকাশের তারাগুলো যেন ঝুঁকে পড়তেছে। মা আমেনা বলেন যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে যে ভূমিষ্ঠ হলো, যে আমার কোনো কষ্টই অনুভব হয় নাই।